আজ আমরা যাচ্ছি ঝিনুকের আদলে তৈরি দেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশনে। এখানে আকাশ আর সমুদ্রের মিতালি, থাকছে লাবণী ও সুগন্ধা পয়েন্ট। এ যাত্রায় আমাদের সঙ্গী হবে রেলপথের দুই পাশের গ্রামীণ সৌন্দর্য, মাঠ, নদী আর পাহাড়ের দৃশ্যাবলী। 185 টাকায় কক্সবাজার ভ্রমণের বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আজকে আমরা যাচ্ছি কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহরে। তবে এবারের যাত্রাটা একটু ভিন্ন, কারণ আমরা যাচ্ছি ট্রেনে করে। ট্রেন ছাড়ার সাথে সাথে শহরের ব্যস্ততা পেছনে ফেলে প্রকৃতির মাঝে এগিয়ে যাচ্ছি। দুপাশে ছোট ছোট গ্রাম, ক্ষেত খামার আর পুকুর, যা মনে করিয়ে দেয় আমাদের দেশের গ্রামের চিরচেনা সৌন্দর্য। এই দৃশ্য যেন সবসময় মন ছুঁয়ে যায়। এখন আমাদের ট্রেনটি কালুরঘাট সেতু অতিক্রম করবে। কর্ণফুলী নদীর উপর এই সেতুটি প্রতিষ্ঠিত। 1930 সালে ব্রিটিশ শাসন আমলে এই সেতুটি নির্মিত হয়। প্রকৃতির মনোমুগ্ধকর রূপ ট্রেন যতই এগিয়ে যায় ততই চারপাশের প্রকৃতির সৌন্দর্য আরও স্পষ্ট হয়ে ওঠে। পাহাড়ের বুক চিরে ছোট ছোট নদী পেরিয়ে যখন ট্রেন এগিয়ে চলে তখন প্রকৃতির অপার সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। সামনে মেলে ধরেছে আরও অপার সবুজ, মাঠের পর মাঠ, ধানক্ষেত, ছোট ছোট গ্রাম আর গাছপালা আমাদের পথের সঙ্গী।
ট্রেন যাত্রার এই অংশটি যেন সত্যিই মুগ্ধ করে। চারপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ মাঠ, ধানক্ষেত, নদীর পানির স্রোত আর দূরের পাহাড়। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য চোখে আর ক্যামেরায় ধারণ করা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। দুপাশে সবুজ আর পাহাড় যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছে। ট্রেনের পথ ধরে গ্রামের নানা দৃশ্য চোখে পড়ছে। মাঠে চাষ করছেন কৃষকরা, কেউ গরুর গাড়ি নিয়ে চলছেন, আর ছোট্ট শিশুরা হাসি মুখে ট্রেনের দিকে হাত নাড়াচ্ছে। ট্রেন ভ্রমণের গ্রাম্য জীবনকে এত কাছ থেকে দেখা এ এক আলাদা অনুভূতি। আমরা এখন কক্সবাজারের খুব কাছাকাছি পৌঁছে গেছি। কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব দেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশনে।
আমাদের আজকের যাত্রার সঙ্গী হিসেবে ছিল ঈদ স্পেশাল ৯। চট্টগ্রাম থেকে কক্সবাজারের সুবন এর ভাড়া পড়েছিল ১৮৫ টাকা। ট্রেনটি সকাল ৭টায় চট্টগ্রাম থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করে এবং আমরা ১১টা ৩০ মিনিটে কক্সবাজারে এসে পৌঁছাই। চলুন স্টেশনটি সম্পর্কে জেনে নেওয়া যাক। কক্সবাজার রেলওয়ে স্টেশন বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের কক্সবাজার জেলার ঝিলংজা ইউনিয়নের চান্দেরপাড়ায় অবস্থিত একটি ছয়তলা বিশিষ্ট রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন। স্টেশনটি একটি ঝিনুক আকৃতির, যার মোট আয়তন ১,৮৭,০০০ বর্গফুট। স্টেশনটিতে ৬টি platform, ticket counter, restaurant, hotel, shopping mall, শিশু যত্ন কেন্দ্র, লকার, ডাকঘর, কনভেনশন সেন্টার, তথ্যকেন্দ্র, এটিএম বুথ এবং প্রার্থনা স্থান রয়েছে। কলাতলী মোড় থেকে সমুদ্রের যে ভিউটি পাওয়া যায় সেটি আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি, ফ্রেশ হয়ে আবারও দেখা হচ্ছে সমুদ্রের পাড়ে।
এখন আমরা আছি সুগন্ধা পয়েন্টে। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।